রাত পেরোলে লোকসভা ভোটের গণনা, তার আগে আবিরের রমরমা দেখা গেল আরামবাগে। আরামবাগ শহরে দেদার বিকোচ্ছে গেরুয়া আবির। এমনিতেই আরামবাগ লোকসভায় বিজেপি প্রার্থী অরূপকান্তি দিগারের পাল্লা একটু ভারী বলেই মনে করছে রাজনৈতিক মহল। তবে ভোটে জয়ের সমীকরণ যে কোনো মুহূর্তে রং বদল করতে পারে, কিন্তু তা সত্ত্বেও আজ আরামবাগ শহরে গেরুয়া আবিরই বেশি বিক্রি হতে দেখা গেছে। আরামবাগের একটি দোকানের এক কর্মচারী জানিয়েছেন, তাদের দোকানে লাল আবির, সবুজ আবির এবং গেরুয়া এই তিন রঙের আবিরের প্রচুর স্টক রয়েছে, কিন্তু লাল আবিরের কোনো বিক্রি নেই। সবুজ আবির মোটামুটি বিক্রি হচ্ছে, তবে গেরুয়া আবির দেদার বিকোচ্ছে। প্রচুর চাহিদা রয়েছে গেরুয়া আবিরের। নতুন করে গেরুয়া আবিরের অর্ডার আসছে বলে তিনি জানান।
কোন আবিরটা বেশি তুলেছেন, সবুজ, গেরুয়া বা লাল আবির? কোন আবিরটা, তিনটে আবিরের মধ্যে কোনটা তুলেছেন বেশি?
আমাদের স্টকেজ আপনার গেরুয়া এবং সবুজটা আশা করি স্টকেজ বেশি আছে। এরপরে গেরুয়া আবিরটা সকাল থেকে একটু মার্কেটটা দেখছি ভালো আছে এবং অর্ডারও পড়ছে। এর সবুজ আবিরটা কী হবে সেটা বলতে পারছি না ঠিক।
গেরুয়া আবির কত প্যাকেট বা কত কেজি বিক্রি?
10 কিলোর বস্তা
আচ্ছা, কত করে কেজি যাচ্ছে?
আমরা দিচ্ছি আপনার 120 টাকা।
120 টাকা। আর বস্তা নিলে 950 টাকা।
হুম হুম, বস্তা নিলে আপনার 950।
সবুজ আবিরটার কেমন বিক্রি এখন?
সবুজ আবিরও যাচ্ছে মিডিয়াম, মোটামুটি মিডিয়াম যাচ্ছে, ওই এর মতো অতটাই যাচ্ছে না।
গেরুয়া আবির কত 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 বস্তা বিক্রি হয়েছে এখন পর্যন্ত?
আপনার 8-9 বস্তা বিক্রি হয়েছে আর অর্ডারও পড়েছে মিনিমাম।
অর্ডার দিয়ে যাচ্ছে মানুষ।
হ্যাঁ,
লালের কেমন বিক্রি আছে? লাল
লাল এখনও পর্যন্ত কিছু ইয়ে পাইনি, অর্ডার সেরকম পাইনি, মাল স্টকেজ করা আছে।
বিক্রিও সেরকম হয়। সবচেয়ে বেশি গেরুয়া আবিরটাই কি স্টকে বেশি, না
আবিরটা একটু স্টকেজ বেশি করা আছে, দুটো তিনটে মালই স্টকেজ করা আছে। যেই মালটা অর্ডার বেশি পাওয়া হচ্ছে সেই মালটা রাখার চেষ্টা করা হচ্ছে।
কোন মালটার বেশি অর্ডার পাচ্ছেন?
যেমন আপনার গেরুয়া এবং সবুজ দুটোই আসছে, কিন্তু গেরুয়াটা একটু বেশি আসছে অর্ডারটা। আর মাল তোলার আপ্রান্তই চেষ্টা করছি যাতে মাল সাপ্লাইটা ভালো হয়।
আপনার না?
আমার নাম হচ্ছে সুরজিৎ পাল, আমার মালিকের নাম হচ্ছে অসীমদা, তিনি বাড়িতে আছেন, এখন নেই, দোকানে নেই।
আপনি এই দোকানে কাজ করেন, তাই তো?
আমি এই দোকানে কাজ করি।
আর এক ক্ষুদ্র ব্যবসায়ী আবার সবুজ আবির কিনে নিয়ে যাচ্ছেন। তার মতে নাকি আরামবাগের সবুজ আবিরেরই খেলা হবে।
হ্যাঁ,
কি আবির, কি কি আবির নিয়ে যাচ্ছেন?
গেরুয়া নিয়ে গেছি, আজকে সবুজ নিয়ে যাচ্ছি।
কোন আবিরটা বেশি তুলছেন?
সবুজ আবিরটা বেশি তুলে রাখছি।
কোথা থেকে আসছেন?
আমার বাড়ি তিরোল।
তিরলে।
হ্যাঁ,
কোন আবিরের খেলা হবে বলে মনে করছেন?
মনে হচ্ছে সবুজ আবিরের খেলাটাই হবে।
আপনার কি দোকান আছে?
হ্যাঁ, দোকান আছে আমার।
মানে বিক্রি করার জন্য নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, বিক্রি করার জন্য নিয়ে যাচ্ছি।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন? আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7063851550 অথবা যোগাযোগ করুন 6295202439 এই নম্বরে।